দেখুন কত সহজভাবে বানানো যায় কোরিয়ান চিকেন বাও বান। আর এই বানটা তৈরি করতে একদমই সহজ, যে কেউই তৈরি করতে পারবে। ঘরে যেই অল্প উপকরণ থাকে তা দিয়েই কিন্তু এই বানটা তৈরি করা যায় খুব সহজেই। আর এই বানটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তো আজকে আমি এই চিকেন বাও বানটা তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, চিকেন বাও বানটা তৈরি করার জন্য ইস্টটা আমি আগে থেকেই অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিছিলাম, তো অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হচ্ছে চিনি। তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারো এই বাও বানটা, তো সেই ক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো ব্যতিক্রম হবে না। তারপরে কিন্তু আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নেব। আর ডোটাকে যতটা ভালো করে ময়াম করবে ততটাই কিন্তু ফ্লাফি হবে। তো খুব ভালো করে কিন্তু হালকা কুসুম গরম দুধ দিয়ে দিয়ে আমি এই ডোটাকে মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব বাটার, গলানো বাটার। তোমরা চাইলে রেগুলার সয়াবিন তেলও ইউজ করতে পারো। তো তারপরে কিন্তু বাটারটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি ময়াম করে নেব। আর যতটা সম্ভব যতটুক ময়াম করবে ততটুকুই কিন্তু এই ডোটা অনেকটা ফ্লাফি হবে আর বানটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো খুব ভালো করে দেখো, আমি অনেকটা কাপড় কাচার মতো করে কিন্তু এই ডোটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো, তারপরে কিন্তু আমি হালকা একটু বাটার দিয়ে তারপরে কিন্তু আমি ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখো, উপরে একটু বাটার দিয়ে তারপরে কিন্তু আমি রেস্টে রেখে দেব এই ডোটাকে 1 ঘন্টার জন্য। তো তারপরে কিন্তু এই ডোটা 1 ঘন্টার মধ্যেই ফুলে উঠবে। তো দেখো, 1 ঘন্টা পরে ডোটা কতটা ফুলে উঠছে আর কতটা ফ্লাফি হয়েছে। তারপরে কিন্তু আমি চেপে চেপে গ্যাসগুলো বের করে নেব। অনেকটা গ্যাস দিয়ে তারপরে কিন্তু ফুলে উঠছে। তারপরে কিন্তু গ্যাসগুলো আমি চেপে চেপে বের করে নিচ্ছি আর আরেকটু ময়ম করে নিচ্ছি। তো যতটা ময়ম করবে ততটাই কিন্তু ফ্লাফি হবে আর বানটা খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। তারপরে কিন্তু আমি এখানে লেচি কেটে নিচ্ছি। তো তোমরা যত কটা লেচি আর কি ইচ্ছা তত কটা লেচি কিন্তু কাটতে পারো। তো আমি টোটাল 12টা লেচি এখানে কেটে নিছি। তো দেখো, ছোট ছোট একেবারে রুটি যেভাবে আমরা লেচি কাটি সেভাবে করেই কিন্তু এই লেচিগুলো কেটে নিছি। তো দেখো, এখানে আমার টোটাল 12টা হয়েছে। তো একটা লেচি নিয়ে নিছি আমি বানটা তৈরি করার জন্য। তো খুবই ছোট্টখাট্ট একটা রুটির মতো করে বেলে নেব, অতটা বড়ও না। তো দেখো এইভাবে করে তারপরে কিন্তু রুটির একটা শেপ দিয়ে নেব। তো একটা বান তৈরি হয়ে গেছে। আর এখানে আমি বাটার অ্যাপ্লাই করে দেব। তো অবশ্যই কিন্তু এই বাটারটা অ্যাপ্লাই করতে হবে, দেখা গেছে সেই ক্ষেত্রে কিন্তু বানটা আরও খেতে অনেকটা টেস্ট এবং নরম হয়। তারপরে এখানে আমি একটা চপ স্টিকের মতো একটা কাঠি ব্যবহার করছি। এটা যেহেতু চপ স্টিক না, তোমরা চাইলে চপ স্টিক ব্যবহার করতে পারো, এটা সাধারণত একটা কাঠি, তোমরা চাইলে পেন্সিলও ব্যবহার করতে পারো। তারপরে কিন্তু এইভাবে আমি একটু সিল করে নিয়েছি। তো সেক্ষেত্রে দেখা গেছে কি ভিতরে সিল করলে এটা পুরোপুরিভাবে সিল হয় না, তো পুরোপুরি কিন্তু সিল হয় না। তারপরে আমি একটা কাগজে তারপরে কিন্তু সেট করে রাখছি। আর একটা লিচি আমি নিয়ে নিছি এই বানটা তৈরি করার জন্য। তারপরে কিন্তু ছোট একটা রুটি বেলে নিব, তারপরে তেল ব্রাশ করে দেব, ব্রাশ করে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই ব্রাশ করতে হবে। তো তারপরে কিন্তু আমি যেই কাঠিটা ব্যবহার করছিলাম সেই কাঠির সাহায্যে এইভাবে করে সিল করে নেব। তো তোমরাও চাইলে কিন্তু চপ স্টিক ব্যবহার করতে পারো। তারপরে কিন্তু এখানে আমি যেই কোরিয়ান নাগাটা তৈরি করব তার জন্য কিন্তু এখানে আমি মাংসটাকে স্লাইস করে নিচ্ছি, অনেকটা লম্বালম্বিভাবে করে তারপরে কিন্তু স্লাইস করে নিচ্ছি। তো তোমরা চাইলেও অন্যভাবেও কিন্তু শেপ দিয়ে নিতে পারো এই মাংস কাটা টুকরাটা। তারপরে কিন্তু এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিছি সাদা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তারপরে এখানে আমি আরেকটু ঝালটা বাড়িয়ে দিছি, আর চিনিটা অবশ্যই কিন্তু দিতে হবে। তারপরে দিচ্ছি এখানে আমি একটু বাটার, আর বাটারটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আর যতটা সম্ভব একটু মাংসটাকে একটু রেস্টে রাখবে। তো ম্যারিনেট করার পরে কিন্তু আমি 5 মিনিটের মতো রেস্টে রাখছিলাম, তারপরে কিন্তু ভাজার জন্য চলে আসছি। তো আমি সবগুলো মাংস কিন্তু এখন দিয়ে দেব ভাজার জন্য। তো দেখো বেশি একটা কুক করব না, কারণ আমি এটা যখন আবার রান্না করব তখন বেশি কুক হয়ে যাবে। তো তারপরে কিন্তু মাংসটাকে কুক করার জন্য এখানে আমি তেলের হালকা রসুন ছেড়ে দিছি, আর রসুনটা হালকা লাল হওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিছি পানি। তো পানিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে সস। তোমরা চাইলে কিন্তু অনেক পদের সস ইউজ করতে পারো। আমি একটা সসই ইউজ করছি, টমেটোর সস। তোমরা চাইলে সয়া সস, আরও অনেক রকমের সস আছে, সেগুলোও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে, তো এখানে আমি অ্যাড করে দিব শুকনো মরিচের গুঁড়োটা। আর শুকনো মরিচের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব যেই মাংসটা আমি আগে থেকেই ভেজে রাখছিলাম সেই মাংসটা আমি অ্যাড করে দেব। তো দেওয়ার পরে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে এই টমেটোর সসের সাথে মিক্স করে নেব। আর অনেকটা জুসি জুসি টাইপেরই কিন্তু মাংসটা রান্নাটা শেষ করব। তো রান্নার শেষ পর্যায়ে এসে আমি অ্যাড করে দেব এখানে যে সাদা তিলটা থাকে, তিলটা অবশ্য সবাই চিনো, তো এই সাদা তিলটা আমি অ্যাড করে দিছি। আর এই সাদা তিলটা দিলে কিন্তু অনেকটা ভালো হয়, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়। তো তারপরে কিন্তু এখানে আমি যে বাওবানগুলো তৈরি করে রাখছিলাম সেগুলোকে ভাপ দিয়ে নেব। আর এটা অবশ্যই ভাপ দিয়ে নিতে হবে। তো দেখো আমি দুটা বানই কিন্তু ভাপ দিয়ে নিছি। তো নেওয়ার পরে দেখো কতটা ফুলে এবং ফ্লাফি হয়েছে। তো বানগুলো হয়ে গেছে। তো হওয়ার পরে কিন্তু আমি তুলে নেব। তো দেখো বান দুটো হয়ে গেছে। তো আমি আরও দুটো বান কিন্তু সিদ্ধ করার জন্য দিয়ে দেব। তো দেওয়ার পরে দেখো আমার বান একেবারেই রেডি। তো এখানে আমি অ্যাড করে দেব যেই মুরগির মাংসটা রান্না করে রাখছিলাম সেই মাংসটা আমি দিয়ে তারপরে কিন্তু পরিবেশন করে নেব। আর এইভাবে করে দিয়ে কিন্তু মাংসটা পরিবেশন করে আর মাংসটাকে এইভাবে দিলেই কিন্তু খেতে অনেকটা টেস্ট হয়। তো দেখো এখানে আমি শসা দিয়ে দিছি, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। আর শসাটা দিলে খুব ভালো লাগে। তো এখানে আমি শসা দিয়ে দিছি, আর তোমরা যদি চাও তাহলে কিন্তু শসা না দিয়েও খেতে পারো এবং স্কিপ করতে পারো। অনেকে দেখা গেছে শসা দিয়ে পছন্দ করে না। তো তারপরে কিন্তু এখানে আমি যে সাদা তিলটা থাকে সেটা অ্যাড করে দিছি। তো দেখো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল, খুবই সুস্বাদু এবং অনেকটা টেস্টি। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এই রেসিপিটা অনেকই টেস্টি হয়েছে। আর তৈরি হয়ে গেল আমার ঘরের তৈরি কত সহজভাবে কোরিয়ান চিকেন বাওবান। আর এটা কিন্তু তোমরাও তৈরি করতে পারবে ঘরে খুব সহজে। তো এই রেসিপিটি কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।